মানে ফটোকপির ব্যবসা করবেন তারা অন্তত এই ভিডিওটা দেখবেন, পুরাটা দেখবেন। আপনাদের কাছে বিনীত নিবেদন, পুরাটা দেখবেন, তারপর চিন্তা করবেন যে আপনি কোন প্রোডাক্টটা নেবেন। এটা বাংলাদেশের ডিস্ট্রিবিউটার আছে, এটা বাংলাদেশের সব ধরনের আপনার এই মেশিনটা বিক্রির পর লাইবিলিটি নেবে ডিস্ট্রিবিউটার।
জি অবশ্যই।
পাঁচ হাজার টাকা দিয়ে টোনার কিনবেন, তেইশ চব্বিশ হাজার প্রিন্ট করতে পারবেন, এরকম কোনো ব্র্যান্ডই বলতে পারবে না, বুক ফুলিয়ে বলতে পারবে না।
জি,
আমরা ইনশাল্লাহ বলি, এবং এটা কিভাবে বলি, কাস্টমাররা আমাদেরকে বলেছে, আমরা তো কোম্পানি আমাদেরকে একটা বলে দেয়, কিন্তু কাস্টমাররা আমাদেরকে বলেছে ভাই এতগুলো প্রিন্ট হচ্ছে।
কাস্টমাররা জানাইছে। জি, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। OVERPRINTBD পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা অনেকেই কিন্তু ফটোকপি মেশিন কিনতে চান। ফটোকপি মেশিন কেনার সময় আমাদেরকে বিভিন্ন কোশ্চেন করেন যে ভাই কোন ফটোকপি মেশিন কিনলে আপনাদের জন্য ভালো হবে। তো এই জন্যই আমি আজকে চলে আসছি Epson বাজারে, আর আমার সাথে আছে রাসেল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভাইয়ের মাধ্যমে কিন্তু আজকে আমি আপনাদেরকে বেশ কিছু ফটোকপি মেশিন সম্পর্কে ধারণা দিব। সো প্রথমে আমি একটা জিনিস বলে নেই, আপনারা কিন্তু অনেকেই আমাদের কাছে যখন প্রশ্ন করেন যে কোন ব্র্যান্ডের ফটোকপি মেশিন নিলে আপনাদের জন্য সুবিধা হবে, আমি কিন্তু প্রায়ই আপনাদেরকে শার্প মেশিনটা সাজেস্ট করি। এর কারণটা হচ্ছে এটাতে কিন্তু আপনাদের টু ইয়ার্স আপনার ওয়ারেন্টি রয়েছে, এবং কি ওয়ারেন্টি পলিসিটা ভাই বলে দিবে যে টু ইয়ার্স আপনারা কীভাবে পাবেন, এবং কি এটা এটা টোনারে কিন্তু আপনারা খুব বেশি পরিমাণে প্রিন্ট করা যায়, প্রায় আপনারা যে অন্যান্য ব্র্যান্ডের ফটোকপির তুলনায় অনেক ভালো পরিমাণ ফটোকপি পাবেন। সো এই ফটোকপি মেশিনগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা দিবে ভাই। ভাই আপনি যদি আমাদেরকে এই ফটোকপি মেশিনগুলো সম্পর্কে একটু বিস্তারিত ধারণা দিতেন, আমার ভিউয়াররা কীভাবে সহজে কিনতে পারবে ওই বিষয়টা যদি একটু বুঝিয়ে দিতেন।
অবশ্যই ধন্যবাদ সাদাত ভাই যে আমাদেরকে সুযোগ করে দেওয়া ওভারপ্রিন্ট বিডিতে আমাদেরকে এইভাবে প্রচার করার জন্য। আসলে আমরা শার্প মেশিনে আমাদের অগণিত ভিডিও আছে, এটা আপনারা সবাই জানেন, তো আর নতুন করে বলার কিছু নাই। তবে প্রতি মাসেই আমরা চেষ্টা করি আমরা এই ভিডিওগুলো ভিউয়ার্সদের মাঝখানে যাওয়ার জন্য, কারণ সব সময় আমাদের প্রাইস আপডেট হয়, হ্যাঁ, নতুন নতুন মাল আসে, প্রোডাক্ট শেষ হয়ে যায়, প্রোডাক্ট শেষ হয়ে গেলে দেখা গেল যে অনেক ভাইরা এসে ফেরত যায়। তো এই জন্য আমরা চেষ্টা করি যখনই প্রোডাক্ট আসে বা প্রতি মাসে যখনই ঢুকে তখন আমরা ভিডিওগুলো দিই।
জি, মানে কাস্টমারকে আপডেটটা জানিয়ে দেওয়া আর কি মূল উদ্দেশ্য হচ্ছে।
জি জি আসলে শার্প মেশিন আপনারা একটু একটা জিনিস খেয়াল করবেন পূর্বের ভিডিওগুলো দেখলে যে অন্যান্য ব্র্যান্ডের তুলনায় শার্প মেশিন কিন্তু এত দাম বাড়ে নাই।
না,
হ্যাঁ, অন্যান্য ব্র্যান্ড যেমন আটত্রিশ হাজার টাকার মেশিন হয়ে গেছে পাঁচচল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা।
জি
সেই ক্ষেত্রে কিন্তু শার্পের মেশিন যেমন সেভেন জিরো টু ফোর বা six zero two zero N B ওরকম দাম আমরা বাড়াই নাই। কিসের জন্য? কাস্টমারের কথা চিন্তা করে। আমাদের দেশে একটা খুব বাজে একটা হ্যাবিট যে আমাদের দেশে কেউ যদি ব্যবসা করতে চায় তার কখনই বাজেটে খোলায় না।
জি,
হ্যাঁ, তারা সবসময় কম দামি জিনিস খুঁজে, রিকন্ডিশন জিনিস খুঁজে, ইউজ প্রোডাক্ট খুঁজে।
কম দামি জিনিস, জি,
দেখা যায় এগুলো করার পর তারা দুই দিন পর পর মেশিন সার্ভিসিং করে, হ্যাঁ, এই সমস্যা ওই সমস্যা লেগেই থাকে, পরে বলা যায় ভাই ব্যবসায় তো লস হয়ে গেছে।
ব্যবসা লস হয়ে গেছে। জি
আমি একটা জিনিস বলবো যে ভাই দুই আস্তে আস্তে ইনভেস্ট করেন, বুঝে ইনভেস্ট করেন, এমন একটা প্রোডাক্টের মধ্যে টাকাটা ইনভেস্ট করেন যেটা আপনাকে দুইটা পয়সা মানে আপনাকে আপনার দুইটা পয়সা আয় করার জন্য সে আপনাকে সাথী হয়ে থাকবে, হ্যাসেল ফ্রি।
জি, হ্যাসেল ফ্রি ভাবে আর কি। জি
রিজিকের মালিক আল্লাহ, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যেমন শার্প মেশিন, আমরা সবসময় বলি যে শার্প মেশিন নেন। আমরা দুই বছরের ওয়ারেন্টি বাংলাদেশে শুরু করেছি। আপনি দেখবেন এখন ব্যাঙের ছাতার মতো অনেকে কার্ড হাতে নিয়ে নিয়ে দৌড়ায় যে ভাই দুই বছরের ওয়ারেন্টি, দুই বছর মুমুক ওয়ারেন্টি, তুমুক ওয়ারেন্টি, এগুলো শুরুই তো করেছি আমরা।
জি জি
হ্যাঁ, আমরা তো কার্ড নিয়ে নিয়ে হাতে করে দৌড়াই নাই। আমাদের এখন সারা বাংলাদেশে মাশাআল্লাহ চার পাঁচ হাজার কাস্টমার আছে, সবাইকে আমরা সাপোর্ট দিচ্ছি এবং হোম সার্ভিস দিচ্ছি।
জি
হ্যাঁ, হোম সার্ভিস দিচ্ছি। তো আমাদের কেন আপনারা শার্প মেশিনটা নেবেন? নিশ্চিন্তে ব্যবসা করবেন, টেনশন ফ্রি ব্যবসা করবেন। আপনি একটা জিনিস খেয়াল করবেন, আপনি যে কোনো প্রোডাক্টের ওয়ারেন্টি সাপোর্টের জন্য আপনি যদি কল করেন, সে ব্যক্তি আপনাকে দুই তিন দিন সময় নিবেই।
জি
সেরকম আমরাও আমরা আপনাকে কোনো চার্জ করতেছি না। আপনারা ওয়ারেন্টি পিরিয়ডের ভিতরে আপনি আমাদেরকে কল করবেন, চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনোয় থাকেন না কেন আপনার সাপোর্ট ইনশাআল্লাহ তাআলা পৌঁছে যাবে। আপনি এক বছরের পার্টস ওয়ারেন্টি পাবেন, তবে কনজিউমেবল প্রোডাক্ট, কনজিউমেবল প্রোডাক্ট এটা যেটা আমরা ভিডিওতে বলতেছি না, হ্যাঁ, কারণ এখন তো সবাই ব্যবসা হচ্ছে যে কে আরেকজন একটা কপি করে ব্যবসা করবে, হ্যাঁ, পা ধরে টানাটানি।
জি।
তো এই জন্য আমরা বলতেছি না কনজিউমেবল প্রোডাক্টগুলোর মধ্যে কোনো ওয়ারেন্টি থাকবে না। এরপরে বলেন mother board, power board, panel board, সব কিছুর মধ্যে এক বছর ফ্রি পার্টস ওয়ারেন্টি থাকবে এবং পরবর্তী বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তার মানে প্রথম বছর পার্টস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি দুইটাই থাকতেছে, দ্বিতীয় বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
দ্বিতীয় বছর হচ্ছে শুধু সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, এটা আমরা বলতে বলতে আসলে এখন আর আসলে সবাই জানে, এই সার্ভিসগুলো পাবেন আপনি home service without any cost.
জি, home service.
ওই বাসায় গেলে টাকা লাগবে, হুমুক লাগবে, তুমুক লাগবে। এখন আপনি ঢাকায়, আপনি হ্যাঁ চট্টগ্রাম টেকনাফে বসে প্রোডাক্ট কিনেছেন, আপনাকে টেকনাফে যে সাপোর্ট দিবে, এটার জন্য আপনার কাছে কোনো ওয়ারেন্টি পিরিয়ডের ভিতরে কনভেন্স ফি নিবে না, কনভেন্স ফি নিবে না।
জি, যাতায়াত ভাড়া লাগবে, এগুলো কিছুই লাগবে না। জি
এবং আরেকটা কথা বলি, এই মেশিনটা কেন নেবেন? বাংলাদেশের মধ্যে যত বড় বড় ব্র্যান্ডই দেখেন না কেন, পাঁচ হাজার টাকা দিয়ে টোনার কিনবেন, তেইশ চব্বিশ হাজার প্রিন্ট করতে পারবেন, এরকম কোনো ব্র্যান্ডই বলতে পারবে না, বুক ফুলিয়ে বলতে পারবে না।
জি,
আমরা ইনশাল্লাহ বলি, এবং এটা কিভাবে বলি, কাস্টমাররা আমাদেরকে বলেছে, আমরা তো কোম্পানি আমাদেরকে একটা বলে দেয়, কিন্তু কাস্টমাররা আমাদেরকে বলেছে ভাই এতগুলো প্রিন্ট হচ্ছে, এবং এইটাই একটা মাত্র কোম্পানি যেটা কোম্পানি রিফিল এনেছে এবং রিফিল দিয়ে ওয়ারেন্টি দিচ্ছে।
কাস্টমাররা জানাইছে। জি, রিফিল দিয়েও ওয়ারেন্টি পাওয়া যাবে মেশিনে,
হ্যাঁ, একটা একুশশো টাকা দিয়ে রিফিল বোতল কিনবেন, আপনি সেটা দিয়ে বিশ হাজার প্লাস প্রিন্ট করতে পারবেন।
তো অনেক লাভবান এটা দিয়ে করলে।
তো আপনার হিসাবগুলো করেন, হ্যাঁ, করে তারপরে প্রোডাক্ট কিনেন, চিন্তা করেন ব্যবসার মধ্যে, হ্যাঁ, ব্যবসা কোয়ালিটি বুঝেন, হ্যাঁ, খালি কম দাম কম দাম খুঁজেন না।
জি
এটা হলো আপনাদের কাছে অনুরোধ। আমাদের কাছে অনেক কথা বলে ফেললাম সাদাত ভাই, এগুলো না বললে আসলে ক্লায়েন্টরা বুঝে না, এসেই বলে কম বাজেটের কি আছে।
জি, বুঝতে না। হুম,
আমরা শার্প মেশিনটা করতেছি, শার্প মেশিনের আমরা আগে একটু মানে কম দামের যেটা আছে সিঙ্গেল ফাংশন, ওটা দিয়ে দেখাচ্ছি।
এটা সিঙ্গেল ফাংশন,
সিঙ্গেল ফাংশন বলতে বুঝছি বুঝাচ্ছি যে ডুপ্লেক্স হবে না।
ডুপ্লেক্স হবে না, শুধু
এটার মডেল হচ্ছে A R seven zero two four, A R seven zero two four সবসময় দেখেছেন।
seven zero two four.
আপনি প্রিন্ট কপি স্ক্যান করতে পারবেন, প্রিন্ট কপি স্ক্যান করতে পারবেন, A three size scan করতে পারবেন, কালার, আর এগুলো সব করতে পারবেন ব্ল্যাক।
জি, A three size কালার। জি
আপনারা এটারও দুই বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমাদের এই ভিডিওটা কবে পাবলিশ করবেন আমি জানি না, হয়তো দুই চার দিন পর, সেটা রমজানে পড়ে যাবে।
জি
রমজানের অফার, এটার অফার হচ্ছে আপনি যেখানেই খুঁজেন পঁয়ষট্টি হাজার টাকার কম পাবেন না।
জি,
আমরা দিব বাষট্টি হাজার টাকায়, বাষট্টি হাজার টাকা দিব, সারা বাংলাদেশে courier charge free.
বাষট্টি হাজার টাকা দিয়ে দিবেন, Courier charge free.
আমি আবার বলি, এখন আপনি ধরেন আমরা আমাদের অফিস হচ্ছে পুরানা পল্টন, আপনি আসলেন ধরেন গুলশান থেকে, এসে বললে ভাই আমাদের গাড়ি ভাড়া দেন, ওটা আমরা দিব না, তবে টোকেন মানি একটা লেস করবো যেটা কুরিয়ারে দিব।
জি জি জি
আপনি কুরিয়ারে নেবেন, যেমন চিটাগাং, রাজশাহী, কুরিয়ার যে ভাড়া আছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পৌঁছানো পর্যন্ত সেই চার্জটা ফ্রি, সেই চার্জটা আপনারা আমাদের কাছ থেকে ফ্রি পাবেন।
জি জি,
এটা হচ্ছে সেভেন জিরো টু ফোর, খুব রানিং একটা মেশিন। আর পাশে six zero two zero N B বরাবর আমাদের কাছে এটার একটা রিকোয়ারমেন্ট থাকে। মানুষ অনেকে চাইনিজ মেশিনে নাক সিটকায়, এটা মেড ইন থাইল্যান্ড, খুবই কোয়ালিটি একটা মেশিন। এটাতে আপনার ডুপ্লেক্স হবে এবং নেটওয়ার্কিংও হবে।
ডুপ্লেক্স এবং নেটওয়ার্কিং।
হ্যাঁ, ডুপ্লেক্স হবে, নেটওয়ার্কিং হবে, মেড ইন থাইল্যান্ড, খুবই ভালো মানের মেশিন। কেউ যদি একটা শক্তপোক্ত একটা ভালো কোয়ালিটির মেশিন খুঁজে, ওনারা এই মেশিনটা চোখ বন্ধ করে নিতে পারেন, চোখ বন্ধ করে নিতে পারেন।
জি
এটা আমরা বিক্রি করেছি পঁচাশি, অষ্টআশি, নব্বই, হ্যাঁ নব্বই পঁচানব্বই এরকম এটা পাবেন না।
জি,
আমরা এর আগে বিক্রি করেছি পঁচাশি, এখন আমরা এটা দিব আপনাদেরকে বিরাশি, পুরো রমজান মাস।
পুরো রমজান মাসের অফার হচ্ছে, স্টক থাকা পর্যন্ত
হ্যাঁ, স্টক থাকাকালীন সময় রমজান মাসে পাবেন বিরাশি হাজার টাকায়, সারা বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের টাকাটা ফ্রি।
বিরাশি হাজার টাকা কুরিয়ার সার্ভিসে আপনারা পাঠিয়ে দিবেন আর কি। যে হ্যাঁ,
কেউ যদি মনে করেন আমাদের টাকা পাঠিয়ে দিয়েছে, ব্যাংকে টাকা পেমেন্ট করে দিয়েছে, বা আমাদের কাছে আসলো, এসে কথাবার্তা বলে পেমেন্ট ক্লিয়ার করলো, ভাই আপনি প্রোডাক্টটা কুরিয়ারে উঠাই দিবেন।
জি জি
তো কুরিয়ারে উনার গন্তব্যস্থল ধরেন আপনি উনি নিবে এখন সিলেট, সিলেটের প্রত্যন্ত অঞ্চলে যাবে না, সিলেটের মূল শহরে যে যেখানে সুন্দরবন কুরিয়ারে সুন্দরবন কুরিয়ার আছে সেখানে আমরা উঠাই দিব।
জি, যতদূর পর্যন্ত কুরিয়ার সার্ভিসের। জি জি,
ওই যে কুরিয়ার ভাড়াটা ওটা কাস্টমার আমরা বহন করব,
আপনারা দিবে। জি, এরপর একটু ওনার বাসায় যখন নিয়ে যাবে ওটা তো উনি দিয়ে নিয়ে যাবে।
ও নিয়ে যাবে। এখন ঢাকার মধ্যে আশেপাশে হলেও আমরা ছাড় দিব, কিন্তু ধরেন আপনার একটা পিক আপ দিয়ে আপনার গুলশান মাল পাঠাতে লাগবে চার হাজার টাকা, আমরা সেটা পারবো না, আমরা ওনাকে টোকেন একটা ছাড় দিব, কিন্তু প্রাইস বাস এটার দাম পড়বে বিরাশি হাজার টাকা, এটা রমজান মাসের জন্য অফার।
জি, পারবেন না। জি, শুধু রমজানের জন্য অফার, স্টক থাকা পর্যন্ত।
হ্যাঁ, আর এটা এটা পড়বে হলো বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার। জি, বাষট্টি হাজার।
কুরিয়ার সার্ভিস চার্জ যে চার্জটা হবে সেটা আমরা বহন করবো ইনশাল্লাহ।
জি জি
এই হলো আমাদের প্রোডাক্ট। এবং আমি আবারও বলবো, যারাই ফটোকপি মেশিনটা নিতে আগ্রহী থাকেন, মানে ফটোকপির ব্যবসা করবেন, তারা অন্তত এই ভিডিওটা দেখবেন, পুরাটা দেখবেন। আপনাদের কাছে বিনীত নিবেদন, শেষে বলে ফেলতেছি, পুরাটা দেখবেন, তারপর চিন্তা করবেন যে আপনি কোন প্রোডাক্টটা নেবেন। এটা বাংলাদেশের ডিস্ট্রিবিউটার আছে, এটা বাংলাদেশের সব ধরনের আপনার এই মেশিনটা বিক্রির পর লাইবিলিটি নেবে ডিস্ট্রিবিউটার।
জি, অবশ্যই।
কিন্তু আপনি একটা এলি তেলি উমুকে বিক্রি করতেছে উমুকে বিক্রি করতেছে, কে ওয়ারেন্টি দিচ্ছে কে ওয়ারেন্টি দিচ্ছে না, হ্যাঁ ওই জায়গা থেকে এমন জায়গা থেকে নেবেন না যে মেশিনগুলোতে পরে এই কাগজ নিয়ে আপনাকে দৌড়াতে হয়।
জি জি
হ্যাঁ, সোজা হিসাব, আপনারা একটু চিন্তা ভাবনা করে প্রোডাক্ট কিনবেন। এগুলো প্রোডাক্ট হলো ব্যবসায়িক বান্ধব প্রোডাক্ট এবং এগুলো সকল স্পেয়ার পার্টস আপনি অরিজিনালও কিনতে পারবেন, এবং পরবর্তীতে আপনি যদি চান যে না আমি কম দামিটা কিনবো, হ্যাঁ তো সেটার জন্য সেটাও বাজারে মাল আছে, সেখানে আপনি নিতে পারবেন।
জি জি জি
আমরা অরিজিনাল প্রোডাক্টগুলো সেল করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই আর কি, অনেক কথা বলে ফেললাম। হ্যাঁ, এবং এই এই দুইটা তো আছেই। এখন পাশাপাশি কাস্টমারের চাহিদার উপর ভিত্তি করে আমরা তোশিবাও রেখেছি।
তোশিবাও রয়েছে আপনাদের কাছে না?
হ্যাঁ, তোশিবাও আছে, আমরা তোশিবাটা রাখার চেষ্টা করেছি।
জি,
এইটার প্রাইসটা আমরা এখন আপনার ভিডিওতে দিচ্ছি না। হ্যাঁ, নিতে পারবেন।
তোশিবা মেশিন চাইলেও নিতে পারবে আপনাদের কাছ থেকে।
যেমন এটাও যেমন প্রাইস আপ ডাউন হয়, এগুলো বিদেশি ইম্পোর্ট করা প্রোডাক্ট, এখন স্টক আছে, আমরা অফার দিয়েছি কাস্টমার কাছে যাক।
জি জি
এটাও হচ্ছে আপনার বিদেশি প্রোডাক্ট, এটার আমরা প্রাইস দিব না। পঁচিশ তেইশ এ এবং তেইশ তেইশ এ এম ডাব্লিউ। পঁচিশ তেইশ এ হচ্ছে প্রিন্ট কপি স্ক্যান, ডুপ্লেক্স হবে না।
জি,
আর তেইশ তেইশ এ এম হচ্ছে ডুপ্লেক্স হবে এবং নেটওয়ার্কিং হবে।
নেটওয়ার্কিং হবে। জি,
আর দুইটা মেশিন আমাদের কাছে পাবেন এবং সকল টোনার পাবেন ইনশাল্লাহ। এই মেশিনগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তবে এগুলোর প্রাইসটা আপনাকে জেনে নিতে হবে, কারণ এগুলো আজকে এক প্রাইস, কালকে আরেক প্রাইস।
কালকে আর এক প্রাইস হয়ে যায়। জি
জি, কারণ এগুলোর কোনো ডিস্ট্রিবিউটার নাই।
জি,
হ্যাঁ, এগুলো যদি যেই যাক সেই চায়না থেকে যায় নিয়ে আসতে পারবো, কোনো ডিস্ট্রিবিউটার নাই।
নিয়ে আসতে হবে
এগুলোর ডিস্ট্রিবিউটার আছে, এগুলোর প্রাইস গ্যারান্টি আমি দিব স্টক থাকা পর্যন্ত ইনশাল্লাহ।
আপনি দিবেন। জি জি
কিন্তু এগুলোর কেউ প্রাইস গ্যারান্টি দিতে পারবে না। এগুলো হচ্ছে আমি আনতেছি, আমি বেচবো দশ টাকা, আরেকজন আনবে, আরেকজন এনে নয় টাকা বিক্রি করবে, যার যার মতো ব্যাপার।
জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি
আপনার মাধ্যমে আমি আমার ভিউয়ারদেরকে ফটোকপি মেশিন সম্পর্কে ধারণা দিতে পারলাম। ভিউয়ার্স, যাদের ভালো মানের ফটোকপি মেশিন প্রয়োজন হবে তারা Epson বাজারের সাথে যোগাযোগ করুন। সো ভাই, আপনাদের অফিসের অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন আরেকবার।
আচ্ছা, আমাদের অফিস হচ্ছে, আমাদের প্রতিষ্ঠানের নাম Epson Bazar, অ্যাড্রেস হচ্ছে চোদ্দ পুরানা পল্টন, দারুসালাম মার্কেট, দ্বিতীয় তলা, রুম নম্বর আঠারো। আমাদের কোথাও কোনো শাখা নাই, কোনো অফিস নাই। আমাদের অফিসটাও দোতলার মধ্যে একটু ভিতরে। আপনারা পুরানা পল্টন গুগল ম্যাপে সার্চ দিয়ে আসতে পারেন Epson Bazar লিখে। এছাড়া পুরানা পল্টন হাউস বিল্ডিং, আবার বলি পুরানা পল্টন হাউস বিল্ডিং এসে আমাদেরকে ফোন দিতে পারেন। ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে WhatsApp করতে পারেন, আর এসে ফোনও দিতে পারেন, আমাদের লোক যে নিয়ে আসবে।
জি জি, অসংখ্য ধন্যবাদ ভাই। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।